আসসালামু আলাইকুম। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা এমপিওভুক্তির আদেশ শিগগিরই। সচিব। প্রিয় শিক্ষক মণ্ডলী, ইবতেদায়ি মাদ্রাসার এমপিওভুক্তির আদেশ খুব শিগগিরই এটা জানানো হবে, এমনটি জানিয়েছেন সচিব। দেশের স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার এমপিওভুক্তির আদেশ শিগগিরই জারি হবে জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ.ম. কবিরুল ইসলাম বলেছেন, স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা এমপিওভুক্তের বিষয়টি আপনারা সবাই জানেন। আমি এখানে আসার পর থেকে তাদের এমপিওভুক্তির উদ্যোগ নিয়েছিলাম। আশা করি এমপিওভুক্তের আদেশ শিগগিরই হয়ে যাবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই খবরটি আজকে প্রকাশিত হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনারা এমন ধরনের নতুন খবর পেতে পারেন। ইবতেদায়ি মাদ্রাসার এমপিওভুক্ত নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছিল। আজকে শিক্ষা সচিব বিষয়টি পরিষ্কার করেছে। তিনি জানিয়েছেন আদেশ খুব শিগগিরই হয়ে যাবে। তিনি আরও বলেন, ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কাছে এটি সারসংক্ষেপ চলে গেছে। উনি মালয়েশিয়া থেকে ফিরে আসবার পরে স্বাক্ষর হবে এবং হয়তো আগামীকাল বৃহস্পতিবার এটি জানিয়ে দেওয়া হবে। আর আগামীকাল না হলেও আগামী সপ্তাহে হবে বলে আশা করা যাচ্ছে। বুধবার আজ সচিবালয়স্থ বিভাগের সভাকক্ষে শিক্ষা বিটের সাংবাদিকের সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের বাংলাদেশ ইরাব এর নেতৃত্বে এক মত বিনিময় সভায় এসব কথা জানিয়েছেন সচিব মহোদয়। তিনি বলেন, আন্দোলনের মুখে এবছর শুরুতে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাগুলোকে প্রথম এমপিওভুক্ত করে পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা দেওয়া হবে। গত ২৫ জুন ইবতেদায়ি মাদ্রাসা এমপিওভুক্তির নীতিমালা জারি করে শিক্ষা মন্ত্রণালয়। এরপর এমপিওভুক্তির জন্য আবেদন করতে ৮ থেকে ১৫ জুলাই পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। এখন কথা হচ্ছে যে তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা মহোদয় সে বিদেশ সফর থেকে ফিরলেই হয়তোবা এটি স্বাক্ষর হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি বলা যায় যে ইবতেদায়ি মাদ্রাসা এমপিওভুক্ত হচ্ছে। খুব সুখের খবর। এমন একটা খবর আপনাদের সামনে হাজির করতে পেরে আমার নিজেরও ভালো লাগছে। আশা করি এমপিওভুক্ত হয়ে ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষক মণ্ডলী তারা অত্যন্ত খুশি থাকবেন এবং ভালো থাকবেন। আর আপনারা এই ধরনের খবরগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন। এবং আপনাদের যাতে এই খবরগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দেবেন, ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।